সুবহানাল্লাহ। সেই জন্য মোমন যেমন তেমন মোমন নয়। মানুষ হচ্ছে তিন প্রকার। পৃথিবীর যত মানুষ আছে, তার মধ্যে ইনসান বলতে সমস্ত মানুষকে বোঝায়। সেখানের মধ্যে আবার মানুষ তিন প্রকার। তিন প্রকারের মধ্যে যারা মুসলমান, তাদেরকে তিন ভাগে ভাগ বিভক্ত। দেখেন, ইনসান বলতে, আইয়ুহান নাস বলতে সেখানে বুদ্ধ, খ্রিস্টান, সারনা, সুম্মা, মুসলমান, হিন্দু ইত্যাদি সবাইকে বলা হয় কি? ইনসান, মানুষ। তোর মধ্যে মুসলমানের মধ্যে তিন ভাগে বিভক্ত। তিন ভাগে বিভক্তের মধ্যে আমি ওদিকে যাচ্ছি না, কেউ সুন্নি, কেউ রাফিজি, অমুক সমুক ওদিকে যাচ্ছি না, কেউ জামাত, কেউ ওয়াহাবি, কেউ মওদুদি, ওদিকে না। মূলত হচ্ছে মুসলমানদের মধ্যে মানুষ তিন ভাগে বিভক্ত। এক নম্বর, মুসলমানের মধ্যে নামে মুসলমান, নাই নামাজ, নাই রোজা, নাই যাকাত, নাই হজ, নাই দরুদ, এগুলো হচ্ছে কি? এক নম্বর মুসলমান, এক প্রকার মুসলমান, প্রথম প্রকার। নামে কি মুসলমান, ঘরের মধ্যে বসবাস করে, সাংসারিক করে, ভাত খায়, নাস্তা খায়, পরিবারের সবগুলো গোছাই দেয়, কিন্তু যেগুলো কোরআন এবং হাদিসের আলোকে মানুষ মানুষ হিসেবে নিজেকে গঠন করে আল্লাহকে পেয়ে যাবে, আল্লাহ পর্যন্ত পৌঁছবে, আল্লাহ রাজি হবে, রসুল রাজি হবে, ওইরকম তার মধ্যে কোনো কিছু দেখা যায় না। ওয়ান শ্রেণীর মানুষ। দ্বিতীয় নম্বর মানুষ মুসলমান, নামাজ পড়ে, দরুদ পড়ে, জিকির করে, হজ ফরজের হজ আদায় করে, যাকাত দেয়, সাদাকা করে, দান করে, উমরা করে, সম্পদ থাকলে সব কিছু আদায় করে, কিন্তু ইমান নেই। কি নাই? ইমান নেই। আশা করি বুঝতে কষ্ট হবে না, আমি এভাবে বলছি, কোরআন হাদিস দিয়ে বোঝাবো। গেল তৃতীয় নম্বর। তিন নম্বর প্রকার, নামাজ পড়ে, রোজা রাখে, সাদাকা দেয়, দান করে, হজ ফরজের হজ আদায় করে বা করবে, উমরা আদায় করে, পরিবারের সমস্ত কিছু আঞ্জাম দেয়, সামাজিকতা পালন করে, সব কিছু আদায় করে। আদায় করার পর আল্লাহ এবং আল্লাহর রসুল মতে নিজের জীবন গঠন করে, অতিবাহিত করে, তারা হচ্ছে 3 নম্বর মুসলমান। সুবহানাল্লাহ। এখন আসি 1 নম্বর দিকে যাই। নামাজ, মুসলমান ঘরের মধ্যে জন্ম নিয়েছে মুসলমানের ছেলে, পরিচয় আছে কি উনি মুসলমান। মুসলমানের ঘরে জন্মে নেওয়ার পর যখন আপনার মধ্যে নামাজ পাওয়া যাবে না, আপনার মধ্যে নামাজ পাওয়া যাবে না, যাকাত আপনার কি হয়েছে, ওয়াজিব হয়েছে আদায় করার জন্য, হজ ফরজ হয়েছে, নামাজ ফরজ হয়েছে, আপনি কিছু করেন না, দান করেন, খয়রাত করেন, কিন্তু আপনার সেগুলো কোনো কাজে আসবে না। আপনার মধ্যে পার্থক্য কোথায়? হিন্দুরা তো দান করে, করে না? মানুষদেরকে তারা তো খাবার হয়, তা আপনি সেটা করছেন যে, কিন্তু আপনি নামাজ বলতে নামাজ কিছু জানেন না, আসেনও না। ঈদ উল ফিতরের নামাজ হোক, আদাহার নামাজ হোক, কোথায় যায় না, জুমার নামাজ যায় না, পাঞ্জগানা নামাজ পড়ে না, তাই কি? কিন্তু মুসলমানের ঘরে জন্ম নিয়েছে একটাই পরিচয়। কিন্তু কিয়ামতের ময়দানে আমার সরকার বলতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। তো সর্বপ্রথম হিসাব কি নিবে? নামাজের হিসাব নেবে কিয়ামতের দিন। আপনার কাছে যখন নামাজ পাবে না, আর কিছু দেখবে না, গেল। দ্বিতীয় নম্বরের কথা বললাম যে মুসলমান নামাজ পড়ে হুজুর, যাকাত দেয়, হজ করে ইত্যাদি, কিন্তু সে সরকার ইসলামের বিরোধিতা, আল্লাহ বা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করে, কিন্তু কি নামাজের আগের কাতারে হজ একবার ফরজ হয়েছে, আদায় করেছে, নফল করতে থাকে বছর বছর, কিন্তু ওই হজ ওই নামাজ কবুল হবে না। কেন? আপনার দিলের মধ্যে, আপনার দামাকের মধ্যে, আপনার মস্তিষ্কের মধ্যে আল্লাহ বা আল্লাহ রসুলের মহব্বত নেই, ভালোবাসা নাই, তাদের বিরোধিতা করার জন্য সবসময় আপনি থাকেন, সেটার ব্যাপার, সেটা নিয়ে সবসময় কল্পনা জল্পনা করতে থাকেন। বিদায় আপনি আলেম হন, আপনি মুফতি হন, মুহাদ্দিস হন, দার্শনিক হন, উকিল হন, ম্যাজিস্ট্রেট হন, ইত্যাদি হোক না কেন, আপনার দরবার, আল্লাহর দরবার আপনার ওই ইবাদত, ওই আমল কবুল হবে না।
তৃতীয় নম্বর, যারা নামাজ পড়ে, দরুদ পড়ে, ইবাদত বন্দেগী করে, হজ আদায় করে, আল্লাহ বা আল্লাহর রসুলের প্রতি মহব্বত রাখে, প্রেম ভালোবাসা রাখে, আহলে বাইতের প্রতি মহব্বত রাখে, পাঁচ রাতের ইবাদতকে বিশ্বাস করে, লাইলাতুল বরাত মানে, ঈদুল ফিতর মানে, ঈদুল আযহা মানে, এমন সকল ঈদের শারায়েত ঈদে মিলাদুন্নবী মানে। কেন? ঈদুল ফিতর পেয়েছি, ঈদুল আযহা পেয়েছি সরকার দো জাহানের কারণে। যদি ঈদুল আযহা, ঈদুল ফিতর মানি, কিন্তু ঈদে মিলাদুন্নবী মানি না, তাহলে ওটা মুসলমান কিন্তু ইমানদার মুসলমান নয়। 3 নম্বর মুসলমান হচ্ছে ঈদুল ফিতর মানে, ঈদুল আযহা মানে, পাঁচ রাতের ইবাদত বিশ্বাস করে, শবে বরাত মানে, মেরাজুন নবী মানে, ঈদে মিলাদুন্নবী মানে, মানার মধ্যে ঈদটা সবচাইতে বড় ঈদ হিসাবে গ্রহণ করে নিই আমরা ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। আর হচ্ছে ইমানদার মুসলমান। আশা করি বুঝেছেন। এখন আসি, হুজুর, আমলের জন্য আমাদেরকে তাকিদ দেয়। নামাজ কয় ওয়াক্ত পড়ছো লিস্ট করা হয়। ফজরের নামাজ রাত চিহ্ন, জোহরের নামাজ না পড়লে করজ চিহ্ন, একটা ছাড় দেওয়া হয় নামাজে। আপনারা তো আমাদেরকে ছাড় দেন না, অনেক ভাইরা তো ছাড় দেয়। নামাজ কয় ওয়াক্ত পড়ছে হিসাব রাখতে হয়। তো ঠিক আছে, নামাজ কয় ওয়াক্ত পড়া রাখা ঠিক, দায়িত্ব আপনার। কোনো এক ওয়াক্ত কাজা হয়ে গেলে আদায় করতে না পারলে কাজা আদায় করতে হবে, সুতরাং এটা আপনার দায়িত্ব। কিন্তু আপনার মধ্যে যদি কি থাকে না, ওই আমল কবুল হওয়ার জন্য যদি ঈমান ও আকীদা যখন আপনার ঠিক হবে না, আপনার ওই নামাজ, ওই ইবাদত মাবুদের দরবারে কবুল হবে না। তাহলে উলামায়ে আহলে সুন্নত, আহলে সুন্নত ওয়াল জামাতের আমরা অনুসারী, অনুকরণ করে চলি। আমাদের বিশ্বাস, আমাদের ইয়াকিন, সেটা কি? সেটা হচ্ছে আমরা আমাদের আমল কবুল হওয়ার জন্য পূর্ব শর্ত হচ্ছে ঈমান এবং আকীদার উপর অটল থাকা। সুবহানাল্লাহ। এই তৃতীয় প্রকার হচ্ছে কারা? আহলে সুন্নাত ওয়াল জামাত, তাদের মধ্যে ঈমান ঠিক আছে, তাদের মধ্যে আকীদা ঠিক আছে। সুতরাং ঈমান এবং আকীদা যখন ঠিক থাকবে, আপনি যখন আমল করবেন, ওই আমল আল্লাহর দরবারে কবুল হবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বুঝার তৌফিক দান করুন, আমিন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, মুস্তাফা নূরে জনাবে আমরু কুওয়াত, আফতাবে বুরজে ইলমে মিন লাদুন। সালাতুন ইয়া সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। পেয়ারা হাজরিন, সময় সংক্ষিপ্ত। আপনারা যারা রোজা রেখেছেন, আপনারা ভাগ্যবান। যারা গতকাল রেখেছেন, আজকে রেখেছেন, আগামীকাল রাখবেন। আমি গত জুমায় বলেছিলাম, আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যারা শাবান মাসে তিনটি রোজা রাখবে, তাদেরকে জান্নাতি উটনির উপর চাওয়ার করা হবে, উঠানো হবে। কিয়ামতের দিন ওই উটনির উপর বসাইয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করে দিবে। সুবহানাল্লাহ। এমন শাবান মাসে রোজা রাখার পর ইফতারের সময় আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন তিনবার দরুদ শরীফ তেলাওয়াত করবে, আমার রসুল ঘোষণা করেছে, ওই ব্যক্তির সমস্ত পূর্বর গুনাহ, অতীতের গুনাহ ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। এবং তার রিজিকের মধ্যে আল্লাহ বৃদ্ধি করে দিবে। আর একটা অপর হাদিসের মধ্যে আমার রসুল বলতেছে, শাবান মাস পাওয়ার পর তোমরা যদি আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 3000 বার দরুদ শরীফ পাঠ করো বা তেলাওয়াত করো, কয় হাজার বার? 3000 বার আমার রসুলের উপর দরুদ শরীফ তেলাওয়াত করো। আমার রসুল প্রতিশ্রুতি দিয়েছে, হে আমার উম্মত, তুমি যদি শাবান মাসে আমি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর 3000 বার দরুদ শরীফ তেলাওয়াত করবে, আমি তোমাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তোমাকে ছাড়া আমি রসুল জান্নাতের মধ্যে প্রবেশ করবো না। সুবহানাল্লাহ। দরুদ এমন জিনিস। আসেন, জান্নাত এবং জাহান্নাম। মানুষ কেউ জান্নাতের আশায় ইবাদত করে, আর কেউ জাহান্নামের ভয়ে ইবাদত করে। দুটার মধ্যে যখন জান্নাত এবং জাহান্নামের মাঝখানে যে মৃত্যু, দেহ থেকে মৃত্যু কি হয়ে যাবে, রুহটা বাইরে হয়ে যাবে, আপনার আত্মার কোনো মৃত্যু হবে না, রুহ কোনো মৃত্যু ইয়া হবে না, শাস্তি হবে না। শাস্তি হবে আপনার, আগে বলেছিলাম, নফসের শাস্তি হবে, নফসের কুমন্ত্রণা দেয়, ভালার দিকে নেই, খারাপের দিকে নেই। মনে রাখবেন, আত্মার কোনো কি হবে না, শাস্তি হবে না। শাস্তি কার হবে? শাস্তি হবে আপনার বলেন, নফসের, নফসের শাস্তি হবে। এখন আসি জান্নাত এবং জাহান্নাম। মৃত্যুটা একদিন মুছে যাবে, মৃত্যু থাকবে না। তো জাহান্নাম এবং জান্নাতের মাঝখানে মৃত্যুকে দাঁড় করাবে। ছাগল চেনেন? ছাগল, ছাগলের আকার ধারণ করবে মৃত্যুটা। কিসের আকার? ছাগলের আকার ধারণ করবে। তো জাহান্নাম এবং জান্নাতের মাঝখানে দাঁড় করাবে। তো ওই মৃত্যুকে জবাই করে দিবে। কাকে? মৃত্যুকে জবাই করে দিবে। জবাই করে দিয়ে মৃত্যু আর হবে না। যারা জান্নাতি তারা জান্নাতে চলে যাবে, যারা জাহান্নামী দুঃখের পর দুঃখ থাকবে। পেয়ারা হাজিরিন, কারা জান্নাতে যাবে, কারা জাহান্নামে যাবে, আপনারা নিজেরা কি করেন, আবার গবেষণা করেন। আজকের মাহফিল থেকে, আজকের তকরির থেকে নিজেকে নিজেকে সারমর্ম বাইর করেন। আমি যে তকরির করেছি কোরআন হাদিসের আলোকে, আপনি নিজে নিজে গবেষণা করেন কারা জান্নাতি, কারা জাহান্নামী। আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আমিন। পেয়ারা হাজিরিন, হাদিসের দিকে যাই। বিসমিল্লাহির রহমানির রহিম। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: أكثروا ذكر هاذم اللذات.